আরে চল, তোকে আজকে ভালো biryani খাওয়াবো।
আমি ভুলভাল জায়গায় যেতে চাই না।
আরে পাগল নাকি ভাই, দাদা বৌদির থেকেও ভালো biryani.
আমি ব্যারাকপুর ছাড়া biryani খাই না।
আরে ভাই, Shrirampur এর বুকে এটা বেস্ট biryani.
ফালতু কথা, এসব ফালতু কথা।
আরে ফালতু না, এই দেখ biryani দাম ভাই, এখানে উইন্টার ধামাকা চলছে, অফারটা দেখ।
কি দাম?
তোমরা কম বেশি সবাই জেনে গেছো উইন্টার সিজনে ধামাকা অফার চলছে। দেখো আমি biryani প্রত্যেক সপ্তাহে করতে যাই যাতে তোমাদের আর নতুন নতুন আপডেট দিতে পারি।
টেস্ট সত্যি
যত দিন যাচ্ছে বিরিয়ানির কোয়ালিটি আরও চেঞ্জ হচ্ছে, আরও বেটার কোয়ালিটি।
এখানে
কিন্তু মাটনের সাইজটা অনেকটা পরিমাণে বড় ছিল। biryani নিজামের অনারের সাথে আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো। যাই হোক, এখানকার biryani নিয়ে প্রথমে বলি, লং রেঞ্জ রাইস, একদম সফট নরম মাটন, একদম তুলতুলে আলু, চিকেন চাপ দিয়ে একদম জাস্ট আহা হা হা।
কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা,
চাইনিজও স্টার্ট হয়ে গেছে আমাদের।
ওকে,
তাছাড়া তোমার তন্দুর রুটি আছে, চিকেন চাপ, মাটন চাপ, মাটনের প্রচুর ভ্যারাইটিস আছে, চিকেনেরও তাই আর রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর রোলের কাউন্টারটা আমাদের একদম গ্রাউন্ড ফ্লোরে আছে, তুমি দেখেছো, একদম egg roll, chicken roll, mutton roll, paneer roll, varieties roll আমরা রেখেছি।
একদম একদম একদম,
এর মধ্যে আমরা কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই মেনটেন করছি। আর মানুষের দেখো রিভিউ তো ভালোই পাচ্ছি, যার জন্য আমাদের একটা সেকেন্ড আউটলেট খুলতে হলো।
ওকে, একদম
ফার্স্ট আউটলেটটা আমরা মাহেশে আছে জানো, Shrirampur এ।
এক,
ওটা 6 মাসের মাথায় আমাদের সেকেন্ড আউটলেট আমরা এটা খুললাম বিপিডি স্ট্রিটে, এটা Shrirampur স্টেশনের কাছে একদম।
তাহলে ডেফিনেটলি তোমরা আসো এখানে।